বেশিরভাগ মানুষ যে পাত্রে রান্নাবান্না করে থাকেন সে পাত্রে রান্না করা কি সত্যি তাদের নিরাপদ, নাকি তার থেকে বিভিন্ন প্রকার স্বাস্থ্যের ঝুঁকি রয়েছে? আপনি যদি প্রেসার কুকারে রান্নাবান্না করতে পারেন, বিভিন্ন প্রকারের বেনিফিটস কিন্তু আপনি পেতে পারেন। তবে বিশেষ কিছু বিধিনিষেধ মেনে আমাদের কিন্তু প্রেসার কুকারে রান্না করা উচিত। চলুন ভিডিওটির শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আমরা সর্বপ্রথম জেনে নেব প্রেসার কুকারে যদি আপনারা রান্নাবান্না করেন তাহলে কি কি বেনিফিটস পেতে পারেন, এবং সবশেষে সেই সব সতর্কতার বিষয়ে আমরা জানব যেগুলো প্রেসার কুকারে রান্নাবান্না করার আগে অবশ্যই আমাদের মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের দিনে আমার আপনার সকলের হাতে কিন্তু সময় খুব কম এবং রান্নাতে বেশ কিছুটা সময় অতিবাহিত করা আমাদের পক্ষে কিন্তু খুব মুশকিল হয়ে ওঠে। আর সেই কথা মাথায় রেখেই বাজারে এসেছিল প্রেসার কুকার এবং খুব কম সময়ে প্রেসার কুকারে রান্নাবান্না হয় বলে প্রেসার কুকার এতটা জনপ্রিয়তা লাভ করেছে। এবং প্রেসার কুকারে রান্না করার পজিটিভ দিকগুলির মধ্যে সময় কম লাগাটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ এবং যে রান্না করতে সময় কম লাগে তার মধ্যে জ্বালানিও কম খরচ হয়, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বেশ কিছু স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে যে নর্মাল অন্যান্য বাসনে রান্না করার থেকে আপনি যখন প্রেসার কুকারে রান্না করছেন আপনার জ্বালানি 70% থেকে 88% পর্যন্ত বেঁচে যায়। তাই প্রেসার কুকারে রান্না করলে সময়ের সাথে সাথে অর্থ অপচয়ও কিন্তু আমাদের বেশ কিছুটা কমে যায়। আমরা যখন কড়াইয়ে রান্না করি, বাষ্পীভূত হওয়ার সময় বাষ্পের সাথে সেই সমস্ত পুষ্টিগুণগুলো অনায়াসে সেই খাবারের থেকে বেরিয়ে যায় যেগুলো ওয়াটার সলিউবল হয়ে থাকে। অর্থাৎ ওয়াটার সলিউবল বলতে ascorbic acid, thiamine, riboflavin, niacin, vitamin B6, folacin, vitamin B12, biotin এবং পেন্টোথেনিক অ্যাসিড। এই সমস্ত পুষ্টিগুণগুলি আপনার খাবারের থেকে উড়ে যেতে পারে যদি আপনি কড়াইয়ের মাধ্যমে রান্না করেন। প্রেসার কুকারে আমরা যে রান্না করি, প্রেসার কুকারে রান্না করার সময় প্রেসার কুকারের মধ্যে যে বাষ্প তৈরি হয়, বাষ্প প্রেসার কুকারের বাইরে বেরিয়ে যেতে পারে না এবং সেই বাষ্প যখন আমাদের খাবারের মধ্যে যখন একটা প্রেসার ক্রিয়েট করে, খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজেই সেই খাবার রান্না হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। তাই সেই সমস্ত পুষ্টিগুণগুলি যেগুলি জলে দ্রবণীয় হয়ে থাকে সেইগুলি এই প্রেসার কুকারের রান্নার মধ্যে, স্যুপের মধ্যে বা ঝোলের মধ্যে বর্তমান থেকে যায়। তাই তুলনামূলকভাবে বিচার করে দেখতে গেলে কড়াইয়ে রান্নার খাবারের থেকে প্রেসারে রান্নার খাবারের পুষ্টিগুণ বেশ কিছুটা বেশি থাকে। তাই এই সমস্ত পুষ্টিগুণগুলো যেগুলো জলে দ্রবণীয় হয়ে থাকে সেগুলি এই প্রেসার কুকারে রান্নার মধ্যে বা স্যুপের মধ্যে কিংবা ঝোলের মধ্যে বর্তমান থেকে যায়। তাই তুলনামূলকভাবে বিচার করে দেখতে গেলে কড়াইয়ে রান্না খাবারের থেকে প্রেসারে রান্নার খাবারের পুষ্টিগুণ বেশ কিছুটা বেশি থাকে। পেস্টিসাইডের বিষয়টা যখন আমরা আলোচনা করব, তখন আমরা দেখতে পাবো যে সমস্ত আনাজের মধ্যে, যে সমস্ত দানা শস্যের মধ্যে বা শস্যের মধ্যে পেস্টিসাইড থাকার সম্ভাবনা থাকে, সেগুলিকে ফ্রি করার জন্য আমরা স্বাস্থ্যমতেই ঢাকা খুলে রান্নাবান্না করার পরামর্শ দিয়ে থাকি। তার কারণ ওই বাষ্পের সাথে ওই পেস্টিসাইড ওই খাবারের মধ্যে থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা থেকে যায়। কিন্তু আপনাদের এটাও জেনে রাখা উচিত, আপনি যখন প্রেসার কুকারের মধ্যে রান্না করবেন, ওই স্টিমের প্রেসারে পেস্টিসাইডের কার্যকারিতা 93% থেকে 99% পর্যন্ত হ্রাস করতে পারে। তাই প্রেসার কুকারে রান্না করা খাবারের মধ্যে পেস্টিসাইড কিংবা ক্ষতিকারক রাসায়নিক পদার্থ বর্তমান থাকে এমনটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু প্রেসার কুকারে রান্না করার আগে বেশ কিছু সতর্কতা আমাদের মেনে চলা উচিত। প্রথম সতর্কতা, প্রেসার কুকারে ভুলেও ভাত রান্না করা উচিত নয়। চালের মধ্যে থাকা স্টার্চ যখন দীর্ঘ সময় ধরে উচ্চ তাপমাত্রাতে রান্না করা হয়, তখন তার থেকে অ্যাক্রিলামাইড নামক বিশেষ এক ধরনের হাইলি কার্সিনোজেনিক কেমিক্যাল রিলিজ হতে থাকে, যেটি আমাদের শরীরে বিভিন্ন প্রকার সমস্যার সাথে সাথে ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। কিন্তু যখন আমরা অন্যান্য পাত্রে ভাত রান্না করি, তখন ভাতের মাড় বা ফ্যান যখন আমরা ঝেড়ে ফেলে দিই, তার সাথে ওই অ্যাক্রিলামাইড কিন্তু বেশ কিছুটা বাইরে বেরিয়ে যায় এবং যেটি আমাদের স্বাস্থ্যের পক্ষে নিরাপদ হয়ে ওঠে। এখন দেখুন, আপনি যখন ফ্যান বের করে দিতে পারবেন না প্রেসার কুকার থেকে, সমস্ত স্টার্চ কিন্তু ভাতের মধ্যে বর্তমান থাকে এবং একজন ডায়াবেটিক পেশেন্ট যখন সেই ভাত দীর্ঘদিন ধরে খাবেন, তার রক্তে বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন প্রকার স্বাস্থ্যের ঝুঁকিও কিন্তু বাড়তে পারে। আরও একটি কমন অভিযোগ থাকে এই প্রেসার কুকার নিয়ে, যেটি হলো যে প্রেসার কুকার অ্যালুমিনিয়ামের তৈরি হয়ে থাকে। দেখুন, প্রেসার কুকার সচরাচর তিন ধরনের হয়ে থাকে। একটি হলো অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার, একটি হলো ননস্টিক প্রেসার কুকার এবং একটি হলো স্টেনলেস স্টিলের প্রেসার কুকার। সর্বপ্রথম বলে দিই যে এই ননস্টিক প্রেসার কুকার ভুলেও ব্যবহার করবেন না। ননস্টিক বাসনপত্র আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক, স্বাস্থ্যের পক্ষে এটি মোটেও নিরাপদ নয়। এখন আসা যাক অ্যালুমিনিয়ামের প্রসঙ্গে। দেখুন, বেশ কিছু মানুষ দাবি করছেন যে অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয় বলে আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনারা হয়তো খেয়াল করবেন যে 95% পরিবার তাদের রান্নাবান্না করেন অ্যালুমিনিয়ামের কড়াই দিয়ে। এই অ্যালুমিনিয়াম নিয়ে যদি প্রবলেম, তাহলে একই প্রবলেম কিন্তু আপনার কড়াইয়ের সাথেও হওয়া উচিত। তাই যদি আপনাকে অ্যালুমিনিয়ামের বর্জন করতে হয়, তাহলে সমস্ত প্রকারের অ্যালুমিনিয়ামের পাত্র আপনাকে বর্জন করতে হবে, নাকি শুধুমাত্র অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার। তবে আমি অবশ্যই বলবো, যদি আপনি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে স্টেনলেস স্টিলের প্রেসার কুকার ব্যবহার করার চেষ্টা করুন, সেটি আপনার স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করবে না। এছাড়া প্রেসার কুকার ব্যবহার করার সময় আমাদের আরও কয়েকটি জিনিস মনে রাখতে হবে। প্রেসার কুকার আমাদের ভালোভাবে ধুতে হবে, তার কারণ অনেক সময় আপনারা খেয়াল করবেন যে প্রেসার কুকার ধোয়ার পরেও প্রেসার কুকারের আনাচে কানাচে বেশ কিছু নোংরা থেকে যায়, বেশ কিছু বাসি খাবারের কণা অবশিষ্ট থেকে যায়, যেগুলো আপনার ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। এছাড়া প্রেসার কুকারের যে ঢাকা, সেই ঢাকায় যে গ্যাসকেট রয়েছে, সেই রাবারের নিচে বা রাবারের কোনায় কোনায় প্রচুর পরিমাণে ময়লা জমতে থাকে। তাই প্রেসার কুকার প্রতিদিন ধোয়ার সময় গ্যাসকেট খুলে দিয়ে পরিষ্কার করবেন। এছাড়া প্রেসার কুকারের valve, steamer releasing city, handle প্রত্যেকটি পার্টসকে খুব ভালোভাবে ধোয়া প্রয়োজন।